আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ভাইয়ের অনেক অনেক ভাইয়ের প্রশ্ন থাকে বা অনেক ভাই আসলে মানে অল্প টাকায় ভালো একটা দেশে গিয়ে সেটেল হতে চায় বা প্রশ্ন করে যে ভাই অল্প টাকায় কোথায় যাওয়া যায়, ভালো কিছু করা যায়, কিভাবে সেটেল হওয়া যায় বা কাগজপত্রটা ইজিতে পাওয়া যায়, মোটামুটি ইনকামের একটা সোর্স করা যায়, এরকম কোন একটা দেশের কথা বলেন। অনেকে আমাকে প্রশ্নটা করে। সো ওই জিনিসটা নিয়ে আজকে চিন্তা করলাম যে আমি এমন একটা দেশের কথা বলবো যে কান্ট্রিটা আসলে সবার পছন্দ নাও হতে পারে, বাট অনেকে কান্ট্রিটার নামও শুনছেন কিনা আমি জানি না, বাট খুবই ভালো একটা দেশ এবং যেতে পারলে খুবই ভালো। বাট যাই হোক, আমরা ভিডিওতে সকল ডিটেলস বলে দিব। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে অনেকেই মনে করেন আসেন ভিডিওর শুরুর অংশটুকু দেখছেন, দেখে মনে করেন যে কমেন্ট করা শুরু করে দেন। অনেক ভাই আছে খুব বাজে কমেন্ট করেন, ভাই আপনার বংশের পরিচয় এভাবে না দেওয়াটাও ভালো আসলে। মানে আমি আসলে খারাপভাবে বলতে চাচ্ছি না, কিন্তু অনেক ভাইকে আমি দেখছি যে সে ভিডিওর কিচ্ছু বুঝে না, কিচ্ছু দেখে নাই, একটা বাজে কমেন্ট করা শুরু করেছে, কিছু না বুঝেই, শুধু দেশের নামটা শুনছে বা কিছু একটা হয়েছে সে কমেন্ট করা শুরু করে দিছে। সো এই জিনিসগুলো না করে পুরো ভিডিওটা দেখেন, আগে বুঝেন ভালো করে যে আমি কি বলতে চাচ্ছি। আমি কিন্তু এখানে আপনাদের বোঝানোর চেষ্টা করি আপনার বিদেশ যাওয়ার ব্যাপারগুলো নিয়ে আমাদের ভিডিওতে বা প্রিভিয়াস যে ভিডিও আমাদের চ্যানেলে অনেক ভিডিওতে আপনাদের আমরা তথ্য দিই, আপনারা জানানোর চেষ্টা করি। আমি কাউকে বলি না যে আমার কাছে আসেন বা আমি কাজ করবো, হ্যাঁ আমরা টুকটাক কাজ করি, এর মানে এই না যে ভিডিওতে কাউকে দাওয়াত দিচ্ছি, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ইনফরমেশন দেওয়া। যাই হোক, কথা পেঁচানো উচিত না আসলে বেশি। আমাদের মেইন কথা হচ্ছে গিয়ে যে আমরা ইউরোপে যেতে চাই, আমেরিকা যেতে চাই, অস্ট্রেলিয়া, কানাডা, এই কান্ট্রিগুলো আমাদের ফার্স্ট চয়েসে থাকে, তারপর আমাদের মিডল ইস্টের চয়েস থাকে। কিন্তু আফ্রিকান যেটা কন্টিনেন্ট, এই কন্টিনেন্টে আমাদের চয়েসটা থাকে না। আমি দেখছি খুবই লো এই মানে কন্টিনেন্টের চুজ করার যে মানুষগুলো অনেক কম আর কি, তুলনামূলক অনেক লো আর কি ইয়াটা কি বলে জনসংখ্যাটা। সো এই কন্টিনেন্টটা কিন্তু আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি আল্লাহর রহমতে অনেক জায়গায় গেছি, ঘুরছি, দেখছি, শুনছি, বুঝছি, জব সম্পর্কে আমি এগুলো ধারণা নিচ্ছি। সো সেই অনুযায়ী আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলতেছি যে ইউরোপ থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে অনেক বেটার আফ্রিকান কন্টিনেন্ট। কিন্তু এর মানে এই না যে সব দেশ, কিছু দেশ ভালো, কিছু দেশ খারাপ, কিছু কিছু দেশ খুবই ভালো, সে সব মিলায় জেলায়। কিন্তু একটা দেশ হচ্ছে গিয়ে যে দেশটা আপনার যাওয়াটা একটু ইজি, ভিসা পাওয়াটা একটু ইজি, আপনি জেনুইন ভাবে ট্যুরিস্ট ভিসা যেতে পারবেন, গিয়ে আপনি ওই জায়গায় কাগজপত্র করতে পারবেন, কাজ করতে পারবেন, সেটা হচ্ছে জাম্বিয়া। এই জাম্বিয়া সম্পর্কে আপনারা যদি না জেনে থাকেন বা না জানা থাকে, আপনারা গুগলে সার্চ দেন, আপনারা ইউটিউবে জাম্বিয়া নিয়ে আরো ভিডিও দেখেন, বুঝেন, বুঝতে পারবেন। এই দেশটা আপনি গেলে ট্যুরিস্ট ভিসা আপনি পাবেন সর্বপ্রথম, খুব ইজিতে আপনি পেয়ে যাবেন। আপনার যদি মনে করেন যে দুই একটা দেশ ট্রাভেল করা থাকে, আপনার জন্য আরো ইজি হবে মানে আপনার যাওয়ার জন্য। কারণ নর্মালি আসলে একবারে নতুন ট্রাভেলাররা যারা, আপনি ট্যুরিস্ট ভিসা যাবেন, আপনি কিন্তু ওয়ার্ক ভিসা যাচ্ছেন না। সো আমি ট্যুরিস্ট ভিসা সম্পর্কে বলছি, আর যাওয়াটা পাওয়াটা খুবই ইজি। কিন্তু নর্মালি কি হয়, আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট তো জানেনই, খুবই বাজে একটা পরিবেশ থাকে বা ইমিগ্রেশনে অনেক ঝামেলা করে আমাদের বাঙালি ভাইদেরকে। সো এই বিষয়টার জন্য আর কি জাস্ট এড়ানোর জন্য যে আপনি সরাসরি যদি ট্যুরিস্ট ভিসা আফ্রিকার দিকে ঢুকেন, অনেক সময় এই জিনিসগুলো নিয়ে ঝামেলা করে। সো দুই একটা দেশ আপনার ট্রাভেল করা থাকলে সেই ক্ষেত্রে আপনি ইজিতে যেতে পারেন। আর এই দেশটাতে গেলে আপনি কাগজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনি বৈধ হতে পারবেন, একটু সময় লাগবে, অথবা 2-4-5 বছর লাগবে, বৈধ হতে পারবেন। তারপর আপনি এখানে বিজনেস করতে পারবেন, জবের অপরচুনিটি খুব কম পাবেন, বেশি একটা পাবেন না, কিন্তু আপনি অল্প টাকায় বিজনেস করতে পারবেন। মানে লাইফ সেটেল করার জন্য 15 লাখ 20 লক্ষ টাকা খরচ করে ইউরোপে না যেয়ে আমি মনে করি যে আফ্রিকান কন্টিনেন্টের কিছু দেশ আছে, যে দেশগুলো খুবই ভালো। যাদের একটু ধারণা আছে এই দেশগুলো সম্পর্কে, যারা একটু ঘুরছেন তারা অবশ্যই জানেন যে আমি কি বলতে চাই। যারা আসলে টোটালি ধারণা নাই তারা মনে হয় না বুঝতে পারবেন, কিন্তু আপনারা এগুলো নিয়ে ধারণা নেন। যারা বিদেশ যেতে চান, আমার মনে হয় আপনাদের আফ্রিকা নিয়ে ধারণা নেওয়া উচিত, এখানে আপনাদের একটা চেষ্টা করা উচিত বা এখানে বোঝা উচিত, কারণ এই জায়গাটা আপনার খুবই ভালো। আপনি নিজে গিয়ে বৈধ হওয়ার সুযোগটা আছে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। আপনি ইউরোপে ঢোকাটাও তো টাফ হয়ে যায় বর্তমানে। সো সব মিলিয়ে ঝিলিয়ে এই জাম্বিয়া একটা কান্ট্রি আছে যেখানে আপনি যেতে পারেন, গিয়ে আপনারা ভালো কিছু চেষ্টা করতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনার অনেক বন্ধু বান্ধব আছে যেতে চায় অল্প টাকায় বিদেশে, তাদের সাথে শেয়ার করতে পারেন, হয়তো তাদের উপকৃত হবে আপনার একটা শেয়ারের মাধ্যমে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। যে কোনো প্রয়োজনে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।